Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এখনও পর্যন্ত অলি ঘুম থেকে ওঠেনি, অবস্থা দেখো বিছানার। তো অলি তো এখনও ওঠেনি, তো চলো এখন ওকে তুলবো, কারণ তুলে এবার তারপরে একটুখানি ইয়ে খাওয়াবো ওকে আজকে, ওই রাম তুলসী পাতার রস খাবো, কারণ একটু কাশি হচ্ছে, মানে একটার পর একটা যেন লেগেই রয়েছে, লেগেই রয়েছে এরকম মনে হচ্ছে। তো একটু রাম তুলসী পাতার রস খাওয়াবো, তার কিছুক্ষণ পরে আবার খাবারটা খাওয়াবো, ওই জন্য ওকে তুলবো এখন। তো চলো, আর সারাটা দিন তোমরা সাথে থাকো। I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর পাশে থাকবে সব সময় আমার বন্ধু হয়ে। তো চলো স্টার্ট করি। তো কোথায় অলি আছে তোমরা দেখতে পাবে না, কারণ ও একদম কম্বলের ভেতর ঢুকে আছে। তো মাকে এবার আমি আমার তুলবো, আমার মাকে আমি তুলবো। আমার মা কই গো, আমার পুট্টু সোনা কই, পুট্টু সোনা কই, আমার পুট্টু সোনা কই, আমার মন্টু সোনা কই, ওরে আমার মন্টু। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে করি ভালো মনে। ভাই উঠে পড়ো, সকাল হয়ে গেছে গো। ওষুধ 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 ওষুধ, হ্যাঁ ওষুধ, ওষুধটা খেয়ে নাও ঘুমিয়ে ঘুমিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও। তো অলিকে নিচে দিয়ে এলাম, খাইটাই দিয়ে নিচে দিয়ে এলাম। এখন বিছানাটা চাদরটা পাল্টাবো, অনেকদিন হয়ে গেল পাল্টাইনি। আর হচ্ছে যে সবচেয়ে বড় কথা বলি না, মুখ থেকে খাবারটা একটু ফেলে দিল বিছানার মধ্যে। সকালবেলা উঠে না ওকে বিছানাতে বসিয়ে খাইয়ে দিই আমি, নিচে আর নামি না, তো মুখ থেকে খাবারটা একটু ফেলে দিল, ব্যাস নোংরা হয়ে গেছে বিছানাটা। এখন চাদরটা পাল্টাবো, তার আগে এই যে বস্তাগুলোকে সরাই।
আর এই যে মারা যে বালিশটা দিয়ে গেছিলো না, এই বালিশটার এখনো পর্যন্ত কভার হয়নি, তো সেজন্য না তুলোগুলো বাইরে বেরোচ্ছে। এই জন্য এরকমভাবে একটা ওয়ার্কে এরকম করে একটা স্টোল গিয়ে আমার জড়িয়ে রেখেছি, ভাবছি ওটা এখন সরিয়ে রাখবো, এখানটা রাখি। চলো। সাইড টেবিলটাও যা হয়ে যায় সকালবেলা, তো সাইড টেবিলটা রোজই একটুখানি মুছে নিতে হয়, এগুলো সরিয়ে। সারাদিন ইউজের পরে একটুখানি মুছে নিলেই মনে হয় যে পরিষ্কার হচ্ছে। দড়ি নিয়ে এসছেন বাবা? দড়ি নিয়ে এসছেন? দড়ি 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 তো ছাদে টাঙাতে হবে, সব ছিঁড়ে গেছে। ভালো দড়ি না আনলে হবে না। দড়ি নিয়ে আসলে আগের দিন আনলে তাড়াতাড়ি। জামা কাপড়গুলো মেলা যাচ্ছে না।
অলি কোথা?
অলি বোনদের বাড়ি।
ও চলে গেছে বলেছে বাড়ি?
হুম।
করতে হবে, আমি নিচে করবো। হ্যাঁ, ব্যাংক থেকে আসি আগে।
চা পড়ে গেল, পুরো ভর্তি চা। কি রে? ও নারকেল তেল, তেল খাচ্ছে মুরগি। কি খেয়ে নিচ্ছে? টাটা করে দাও দাদুকে, বলো সাবধানে যাবে,
কি আনবো, কি আনবো বল? না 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 না, পিসি বাড়ি যাবো নি, আমি বাগান যাব।
বলো সাবধানে যাবে বলে দাও। তো এই যে বাবা একটু বাগনান যাচ্ছে সবজি টবজি ফল টল কিনতে, তো এই যে সাইকেল নিয়ে চলে গেল বাবা। আর এখানে অলি এখন, মা এখন তুলসী পাতা তুলছে, নোনো করে নাও। মা এখন তুলসী পাতা তুলছে আর অলি এখানে এসে নোনো করছে ঠাকুরকে। ও বাবা কেমন করে নোনো করছে, দেখি দেখি দেখি। ও বাবা মাথা ঠুকে। জিটু ভালোবাসে অলি? জোরে বল, কাকে ভালোবাসে? সিধুকে? জিঠু কাকে ভালোবাসে? জিঠু তোকে ভালোবাসে না? জিঠু কাকে ভালোবাসে বল আগে।
ঠাম্মিকে ভালোবাসি।
সানভিকে? তোকে ভালোবাসে না, সানভিকে ভালোবাসে? ইয়ে বাবা কি বাজে। হ্যাঁ তো এই যে এখন রোদের মধ্যে বসে আছি, আর মা এখানে রোদের মধ্যে বসে বসে মূলো শাক কাটছে, মাটিতেই বসে পড়েছে। সকালবেলা ফুলকপির তরকারি, আর কি হয়েছে?
ফুলকপি আলুর তরকারি আছে।
ফুলকপি আলু তরকারি হয়েছে, আছে একটু মাছ। আমাদের বেলায় একটু মূলো শাক ভাজা হবে। তিনি তো আবার মূলো শাক খান না, ওই জন্য মূলো শাক সকালে ভাজেনি। আর শীতকালে রোদতে বসতে ভালোই লাগছে, আর অলি ওখানটা বসে আছে। তো মানে এক একটা দিন যাচ্ছে আর মনে মনে ভাবছি যে কবে সুখবরটা পাবো, অপেক্ষায় আছি আর তো কটা দিন। তো বোনকে ফোন করে করে বারবার খোঁজ নিচ্ছি যে কী অবস্থা রে, কী অবস্থা রে। সে তো বলছে তোরা দাঁড়া তো, এই বলছে এই আমার শরীরটা ভালো লাগছে না। বলছি তুই ভালো লাগছে না ভালো লাগছে না করে এতদিন কাটিয়ে দিলি, সেই 7 দিন থেকে আমরা ভাবছি এই আজ হবে কাল হবে আজ হবে কাল হবে করে করে। দেখা যাক।
এই যে বাবা এসে গেছে।
আমি পাচ্ছি না, ওদিকে ধরো। দেখিস শালা ছোট ব্যাগ সারা।
ছোট ব্যাগ নিয়ে গেছেন, দুটো ব্যাগ তো নিয়ে যাবেন।
আরে দুটো ব্যাগ নিয়ে গেলে ভালো হতো। সব দেখো না, সব ঝুলিয়ে মুলিয়ে সব আনতে হচ্ছে।
এখানে আপাতত রাখো, পরে নিয়ে যাবে।
এই কালকে পাড়ায় বাজার দেবো।
এটা কি ভারী?
সিধু আমাদের হেল্প করছে।
তুই পারবি না, ভারী আছে
পারবো। এত হাতটা সরাও।
তো। আলু নেবার ইচ্ছা ছিল, নতুন আলু 16 টাকা 15 আলু।
হায়া হায়
হ্যাঁ নতুন আলু তো নিয়ে আসতে দম খেতাম।
হ্যাঁ, তা ব্যাগে ধরলো নি, কী করবো?
ছোট ব্যাগটাকে নিয়ে গেছে একটা, অন্যবারে বড় ব্যাগটা তো নিয়ে যান। ওই তো ওই ব্যাগটা পড়েছিল ওখানে থেকে।
আর ওদিকে কেমন বসেছে দেখ, মাথা নাড়া মারছে রে। খাবি?
তো এগুলো এখন ঘরে তুলে রাখি।
নাড়ু গোপাল বল, আমি নাড়ু গোপাল। কিন্তু আমি আলি বলো নাড়ু গোপাল।
চলো এই যে স্নান করে চলে এসেছে, এখন ভাত খাবো। আর রলি খেলছে কোনো সিধুর সাথে আর মিষ্টুর সাথে উঠানটাই খেলছে। আর বাবা তো বাজার থেকে চলে এসেছে, বাজার টাজারগুলো এখানে সব রয়েছে, তুলতে হবে। তার আগে আমি একটু খেয়ে নিই, নিয়ে তারপরে বাজারে টিফিন করে নিই। বেলাতে ওই চাটা খেয়েছি বলে আর টিফিনটা করা হয়নি, একবারে ভাতটা খেয়ে নেবো। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে আর কী কী রান্না হয়েছে চলো। ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি, এখানে হচ্ছে ওই যে মূলো শাক ভাজা, আর এই তো হাঁড়িতে আছে ভাত। তো এই যে খাওয়াটা কমপ্লিট করে নিয়েছে। আর এখানে দেখো বাবা যে সবজিগুলো এনেছে না, এগুলোকে তুলবো। তো চলো এগুলো তুলে নিই, তারপরে উপরে যাবো। ওলিকে আবার ঘুম পাড়াতে হবে, বাইরেটা খেলছে এখনও, ঘুম পেয়ে গেছে, চোখ রাখাচ্ছে বারবার। তো এগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে যাবো। চলো তো এই যে দেখি এগুলো কি শাক, বেতে শাক, বেতো শাক মনে হচ্ছে এগুলো। এই যে দেখো আর কি এনেছে, ফুলকপি, এই বাঁধাকপি, ফুলকপি। বাবা পেঁপেটা দেখো, পেঁপে, টমেটো, টমেটোগুলো বের করে নিই, এটা ঢেলে দিই এবার। এখানে গাজর বিট, গাজর বিট এনেছে, আর হচ্ছে বিনস, আর এখানে পেঁয়াজ আছে এটাতে, এই যে পেঁয়াজ। আর এখানে আছে মটরশুঁটি, মটরশুঁটি, আর এখানে পেঁয়াজ কলি আর শিম। এগুলো প্যাকেটে দিয়ে যে ভালো হয়েছে, একদিকে এই সময় ফ্রিজে ঢুকিয়ে দেওয়া যাবে। আর এরকম করে খুলে আনা বাজার করলে না একটু সমস্যা হয়, মানে এগুলোকে আলাদা করে একটা একটা করে তোলা এ করা, এগুলো একটু সমস্যা হয়। তো আলাদা করে নিই, তারপরে একটা জায়গা করে ঢুকিয়ে দেবো।
গাজরগুলো না বাইরে রাখলে অসুবিধা হয় না, কিন্তু এই কড়াই টড়াই শীতকালে কিছুই অসুবিধা হবে না বাইরে রাখলে, তাও ফ্রিজে ঢুকিয়ে দাও, ভালো ফ্রিজ যখন চলছে। আর এই যে পেঁয়াজ কলি আর শিমটা এরকমভাবে বেঁধেই ঢুকিয়ে দেবো।
বসে
অলি সারা দে, কোথায় তুই? দেখি তো অলি কোথা?
হ্যাঁ কোথা?
এটা কে?
এ শালা পাগলি, শালা কোথায় লুকিয়ে আছো?
এটা কে লুকিয়েছে? পালিয়ে পালিয়ে মা, ও বাবা কামড়ে দেবে পোকা, পালিয়ে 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 পালিয়ে।
পোকা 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 পোকা।
এখন আমার কোলের ওপর বসে রয়েছে, বসে বসে। আর এই যে পুতুল নিয়ে বলছে কি কিউট বলো, কি কিউট বলো। আমি ওকে বলছি কি কিউট, ও ওকে বলছি কি কিউট, কিউট বলো, কিউট বলো, কিউট বলো, পোচো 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 পোচো। এ বাবা, অলি কি ঘুমাবে না? অলি কি ঘুমাবে না?
ফুলে।
সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর এসে এখন রান্না বসাবো, 6:30টার মতো বাজে। তো তরকারিটা করে রাখবো, রুটিটা রাত্রেবেলা করবো। 6:30টার মতো বাজে এখন ঘড়িতে। তো চাটা করবো, সাথে তরকারিটাও করে নেবো। আর অলি ওখানে বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছে। তো এখন দুটো পাঁপড় ভেজেছি, ভাবছি যে একটা আমি খেলাম, মাকে একটা দিয়ে আসি, মা ঘরে বসে আছে। চলো পাঁপড় ভাজা, চলো মাকে এটা দিয়ে আসি, আর এসে চাটা না বাবার এখানে তো তরকারি বসিয়েছি। আর এই যেখানে অলি বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছে, খাও, আমি ঠাম্মিকে দিয়ে আসি, চলো। তো এই যে চা হয়ে গেছে এখানে, এবার নামিয়ে নেবো। তো একদম সিম্পলভাবে বানাবো বরবটি এই বিন করার তরকারিটা। তো তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে একদম আলুগুলো দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দেবো। তো এই যে এখন ওপরে চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এসে দেখতেই পাচ্ছ এখানে মা, সরি ছেলে, মেয়ে আর বাবার খেলা শুরু হয়ে গেছে। আর বেশি রাতও হয়নি, আজকে বেজেছে সবে 10টা। তো বাবার খিদে পেয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি সবাই মিলে। এখন হচ্ছে যে ঘুমাবো, আর আমি আসবো পরে, আর সমাপিকা কি করে চাউমিন বানিয়েছিল, একটু চাউমিন দিল, তো চাউমিনটা খেয়ে নিলাম রাত্রিবেলাতেই। খাওয়ার পরে আবার চাউমিন খেয়ে নিলাম, পেটটা পুরো ভর্তি হয়ে গেছে একদম।
তো চলো এখন এই ভর্তি পেট নিয়ে আর বেশি ঢাই ঢাই না করে এখন চলো ঘুমিয়ে পড়ি। তার আগে তো আমার অলিকে ঘুম পাড়াতে হবে, অলিকে ঘুম পাড়িয়ে নিই, ভাড়িয়ে নিই, তারপরে আবার আমরা ঘুমাবো। তো চলো আজকে মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।
হ্যাঁ,
বাই বাই। এই বাই বাই দাও, বাই বাই দাও,
bye bye Oli, bye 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 bye, good night বলে।
bye bye করো, good night.
হ্যাঁ।